সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনামূল্যে সৌরবিদ্যুৎ চালিত সেচ পাম্প কীভাবে পাইতে পারেন? আমি দিব না, সরকার আপনাকে দিবে। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনি ভিডিওটা পুরো দেখবেন। আর বরাবর মতো বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটা আছে এটা ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশের বিদ্যুতের ঘাটতি এবং তেলের রেট বেশি হওয়াতে সৌরবিদ্যুৎ চালিত সেচ পাম্পের জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে। কিন্তু এই ক্ষেত্রে একটা বাধা হচ্ছে, সেটা হচ্ছে এই যে সেচ পাম্পটার মূল্য বেশি হওয়াতে কিন্তু সাধারণ জনগণের নাগালের বাইরে। সেই ক্ষেত্রে সরকারের একটা সৎ উদ্যোগ, যেটাকে সাধুবাদ জানাইতে হয়, সেটা হচ্ছে এই যে সেচ পাম্পটা আপনি বসাবেন, সেচ পাম্পের যে টোটাল অ্যামাউন্ট যেটা খরচ হবে, এই অ্যামাউন্টের 50% আপনাকে ভর্তুকি দিবে। আপনি বসালে হবে না, সেটা একটা কোম্পানি এসে আপনাকে বসায় দিবে ইঞ্জিনিয়ার দ্বারা। সেই কোম্পানিটার হচ্ছে নির্ধারিত একটা কোম্পানি, সেটা হচ্ছে আপনার ইডকল। যে ইডকলটা হচ্ছে যেটা বিশ্ব ব্যাংক দ্বারা পরিচালিত এবং বাংলাদেশের গভর্নমেন্টও এর সাথে ইনভলভ আছে, যেটা বাংলাদেশের ডেভেলপমেন্ট বিভিন্ন উন্নয়নমূলক কাজেই জড়িত ইডকলটা। তো সেই ইডকল এসে আপনাকে সেচ পাম্পটা বসাই দিবে, সেচ পাম্পটা বসাই দিবে এবং টোটাল অ্যামাউন্ট যেটা খরচ হবে এখানে 50% আপনাকে ভর্তুকি দিবে। এই ভর্তুকি 50%, তাহলে আর বাকি রইল 50%, 35% ইডকলে আপনাকে লোন দিবে। সেই লোনটা দীর্ঘমেয়াদে আপনি শোধ করতে পারবেন খুব অল্প সুদের হারে। এবং বাকি রইল 15%, 15% আপনাকে দিতে হবে না, দিতে হবে না, আপনাকে ব্যাংক সিকিউরিটি দেখাইলে হবে। তো তাহলে বলতে পারেন অনেকটা বিনামূল্যে। তো এই বিষয় নিয়ে আপনি একটা আমি হেল্পলাইন নাম্বার দিব, যেটাতে আপনি কল করলে বিস্তারিত জানতে পারবেন। এবং আপনাকে আমি ইডকলের যে ওয়েবসাইট লিঙ্ক আছে সেটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে এটা ওনাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন এবং ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনি সরাসরি যে ওনাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে ঢাকাতে, ঢাকা কারওয়ান বাজার, পান্থপথ কারওয়ান বাজার, বিল্ডিংয়ের নাম হচ্ছে UTC building, 16 তলায়। তো আপনি সরাসরি গিয়ে আপনি ওনাদের সাথে যোগাযোগ করে এবং কথা বলতে পারেন বিস্তারিত। সৌরবিদ্যুৎ চালিত সেচ পাম্পের এক গোড়া থেকে 30 গোড়া পর্যন্ত পাম্প আছে, অর্থাৎ 1 হর্স থেকে শুরু করে 30 হর্স পাওয়ার পর্যন্ত সেচ পাম্প আছে। এই পাম্পটার একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে সকাল 6:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত অনর্গল পানি দিবে। তো এটা হচ্ছে মেন সুবিধা। কোনো মেনটেনেন্স, খুব অল্প মেনটেনেন্স, এখানে কোনো মেনটেনেন্স বলতেই নাই এবং কোনো এখানে ইনভেস্ট নাই। একবারে আপনি ইনভেস্ট করছেন এবং 20-25 বছর আপনি অনর্গল সার্ভিস পাইতেছেন, এটা হচ্ছে মেন সুবিধা। এবং এই যে আপনার মূল যে এই যে প্রজেক্ট আছে, এই প্রজেক্টটার আমি একটা ভিডিও দিতেছি, ভিডিওটা আপনি দেখলে অনেকটা বুঝতে পারবেন কি কি সুবিধা।
মুহূর্তে আপনারা যে প্রজেক্টটা দেখতেছেন এইটা হচ্ছে সেম, এই যে আমি যে প্রজেক্টের কথা আপনাকে ইতিমধ্যে বলেছি সে এইরকম একটা প্রজেক্ট, সেম প্রজেক্ট। এটা হচ্ছে প্রজেক্টটা হচ্ছে 30 পাওয়ার হর্স একটা পাম্পের জন্য। এখানে প্রায় 30,800 ওয়াটের মতো প্যানেল লাগানো হয়েছে। প্যানেল থেকে প্রাপ্ত বিদ্যুৎকে সরাসরি কনভার্ট করে AC তে কনভার্ট করে পাম্পটা মূলত চালানো হয়। তো এই ক্ষেত্রে আপনি যেটা আপনাকে কোম্পানি বলবে না, আমি এখানে আপনাকে একটা অ্যাডভাইস করতে পারি, সেটা হচ্ছে যখন আপনার শেষ মৌসুম শেষ হবে, শেষ মৌসুমের পরে গিয়ে আপনি এখানে একটা দারুণ একটা আপনি ব্যবসা করতে পারেন। সেটা হচ্ছে এখান দিক থেকে যে প্রাপ্ত বিদ্যুৎ, এই বিদ্যুৎটাকে আপনি ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো আছে এগুলোতে আপনি চার্জ করতে পারেন এবং আপনি রাইস মিল চালাইতে পারেন। কারণ এখানে 30,000 ওয়াট বিদ্যুৎ পাইতেছেন আপনি, 30,000 ওয়াটের চাইতে বেশি দিনভর পাইতেছেন। তো আপনি এখানে কিন্তু এই যে শেষ মৌসুমের পরে কিন্তু আপনি আলাদা একটা ব্যবসা করতে পারবেন। পাম্পটা হচ্ছে সাবমার্সিবল পাম্প, যেটা সম্পর্কে আপনারা ইতিমধ্যে অনেকে অবগত আছেন, যেটা মাটির নিচে বসানো হয়, অর্থাৎ যেটা যে বোরিং করা হয়, বোরিংয়ের যে প্রায় 30 ফুট বা 40 ফুট 60 ফুট একটা নির্ধারিত জায়গায় এই মোটরটা বসানো হয়। পাম্পটা সরাসরি পানিটা উঠে একটা হাউজের মতো করে সিস্টেম করেছে, ওখানে পানিটা যায়, পানি আবার এই হাউসটা থেকে আবার ড্রেনেজ না করে সরাসরি পাইপের মাধ্যমে কিছু ডেলিভারি সিস্টেম করা হয়েছে, ওখানে সরাসরি পানিটা সাপ্লাই করা হয়। তো মূলত এটা একটা মাস্টার প্ল্যান। এই মাস্টার প্ল্যানটা অবশ্যই ইঞ্জিনিয়ার দ্বারা পরিচালিত, এই যে ইডকলের ইঞ্জিনিয়ার দ্বারা পরিচালিত। তো অনেকটা সুন্দর একটা সিস্টেম, যেটা খুবই লাভজনক, যেটা একবার ইনভেস্ট করলে মূলত আর 20-25 বছর এটার শুধু প্রায় লাভেই পাইতে পারেন, আর কিছু কোনো ইনভেস্ট নাই বললে চলে।
সূর্য তুলি তাই না, এটি মুক্তি 6:30 চালু করলি, প্রতিদিন 6:30 চালু করলি।
ও, সকাল 6:30টায় চালু করলে শুরু।
হ্যাঁ হ্যাঁ, শুরু করলি আর বন্ধ করার কোনো নেই, বার এত না হয় বন্ধ করা নেই।
এখন
আর
আচ্ছা আচ্ছা,
বলি কি যে এক তো চলে চলবে, ঘুমতি তুলি গেলে চলবি চলবি, বন্ধ করবে না, এক তো সত্যি করবো।
তা তো অবশ্যই।
এ পানি মনে করো পানি আমরা না, এক পানি নিয়ে মারামারি আর তেল এই 200 টাকা বিক্রি মোটা করে করবো, 5 লিটার তেল লাগে, মেশিন বা 300 টাকা দিতে হয়।
50 অ্যাম্পিয়ার নাকি এটা? ওই রাইজার থেকে
এটা রায়জা।
ছাড়ে ফিরে দেওয়াই ভালো, আর বেশি গেলে বা পড়ে গেলে বিপদের ফুল নেই। ওই আমরা পানি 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 দিয়ে পাচ্ছে, পানি আমার ফুল হয়ে যাচ্ছে, পানি পানি দিয়ে পাচ্ছে।
পানি নিয়ে পাচ্ছে না, পানি এত পরিমাণ পানি উঠছে। হয়তো বা এরকম কিছু একটা হবে।
এই পানি ধরে ধরে বিষয়টা বুঝলেন কি সিস্টেমে, মানে সব জায়গায় থাকবে, সব জায়গায়
আপনাদের এই সিজন কত নেবে এই ধান করতে?
জানি, এটা জানি না, আমার আব্বুরা ঠিক করেছে।
ও,
আমার সাথে।
পানি
এটা তো ঘূর্ণিঝড় হচ্ছে।
এখান থেকে প্রত্যেকটা
এই চাপে পানি মাঠে যত ডেঙ্গা জমি হোক না কেন, এই চাপে পানি উঠে পড়বে, ডেঙ্গা জমিতে উঠে পড়বে।
হ্যাঁ, এর সাপোর্ট এতখানি তো আর উঁচু কোনো মাঠ নেই, চলে যাবে।
হুম, না না না,
হ্যাঁ হ্যাঁ, এই আরো তো কোথায় আরো চাপ বাড়বে,
হ্যাঁ, না, কেউ যদি বলে যে ইচ্ছা ইচ্ছে আমার ডেঙ্গা জমি, তাহলে এটা আরো উঁচু করে দিতে হবে।
যাবি না কথা খাওয়া দাওয়া করেছে
উদ্বোধন
প্যাকেট প্যাকেট তুলে দিছে। এটা ঠিক আছে, কিন্তু এটা ওয়াটার সিস্টেম করলে সবচেয়ে সুন্দর হতো। মানে তো আপনার যেই মাঠ হয়ে যাবে তখন একটু ঘুরাই দেবে।
সূর্যের দিকে।
এখানে 100টা আছে তাই তো? এটা তো আপনার হলো 600, 300 না 600 ওয়াটের? 600 ওয়াটের, একটা 200 ওয়াটের।
200 আটে দেখতে হবে কাছে যাই।
200টা প্যানেল আছে, বুঝলেন? তাহলে কত অ্যাম্পিয়ার হয়? অনেক। কয়শো ওয়াট এটা?
এই আর বছর এই ফাল্গুন মাসেই সেই কথা বলা হচ্ছে।
320 ওয়াট।
চৈত মাস।
320 ওয়াট,
হ্যাঁ, 320 ওয়াট, 46 থেকে 12, না 46.12 ভোল্ট, ম্যাক্স পাওয়ার 37.28 ভোল্ট আর 9 অ্যাম্পিয়ার, ঠিক আছে?
46 থেকে 12 ভোল্ট, 46.12 ভোল্ট।
আর ম্যাক্স পাওয়ার কারেন্ট হচ্ছে 8 38, পাওয়ার সলিউশন প্লাস মানে 0 থেকে 5 ওয়াট, এক একটাই 5 ওয়াট করে দিচ্ছে। তাহলে তো একটা বাল্ব কত?
এই 30,000 মোটরটা খুব হচ্ছে না তো।
এই মোটর কত হর্স পাওয়ারে জানেন নাকি? 30 হর্স পাওয়ার।
30 পাওয়া
আপনাদের সাথে কন্ট্যাক্ট কত বছরের ওদের?
20 বছর,
20 বছরের। 20 বছর পরে এই কন্ট্রাক্টটা আপনার
20 বছর পর আপনাদের,
20 বছর খেয়ে ওরা চলে যাবো বলছে।
তারপর আপনারা।
হ্যাঁ, বলছে তাহলে আপনারা সেই আমার টাকা উঠে যাবে, আমরা চলে যাবো।
তখন আপনার, হ্যাঁ,
জনগণের একটু এ হয়ে গেল।
না, এটা আসলে মূলত সরকারি প্রজেক্ট, ঠিক আছে? ওরা মানে মানুষ তো ওইভাবে বোঝে না, ওরা ওই জন্য নিয়ে আপনাদের দিচ্ছে,
উদ্যোগ নিয়ে, ওরা উদ্যোগ নিয়ে আপনাকে
হ্যাঁ, উদ্যোগ
ওরা উদ্যোগ নিতেছে।
দিতে এসেছে।
ওরা করছে,
হ্যাঁ।
সরকারি আপনার ডাইরেক্ট সরকারি টাকা দিচ্ছে, কারণ সরকারের বিদ্যুৎ খরচ আছে, আমাদের বিদ্যুৎ চালায়, আবার যে হলো তেল খরচ আছে, তেলগুলা বাঁচছে সরকারের, এদিকে হলো আপনার বিদ্যুৎ বাঁচছে।
সবই খরচ আছে। হ্যাঁ, এই বলে না, বলে দুশো।
তো আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন।
আর এই কত
আর আপনি সৌরবিদ্যুৎ সম্পর্কে কী রকম ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওটা সম্পর্কে আপনার কোনো যদি মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার সুন্দর কমেন্টে আমাদের আগামীর পথ চলা, এটা হচ্ছে মূলত এটাই আমাদের পাওনা। ধন্যবাদ সকল।